যখনই আমাদের ছেলেটা আক্রান্ত হলো, তৃণমূলের গুন্ডা বাহিনী অর্থাৎ শওকত মোল্লার বাহিনী,
এই টিএমসির দুষ্কৃতীরা ওই একে মেরে আর ফেলে দিয়েছে, মরে গেছে বলে ফেলে দিয়েছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Bhangarh আবারও উত্তপ্ত হয়ে উঠল। কাল রাত 12টার পর ভয়ানক দুর্ঘটনা হয়ে উঠলেন ভাঙড়েতে। এক isf সহকর্মীকে বেধড়ক মারধর করলেন, রড দিয়ে মাথায় মারলেন, তানাকে কিন্তু সেই একেবারে মরে গেছেন কি বেঁচে আছেন এমনই কোনো খবর পাননি। তারপর কিন্তু দেখা গেল সেই isf সহকর্মী পিজি হাসপাতালে তাকে ট্রান্সফার করা হয়েছেন, তানাকে কিন্তু অনাহারে সেই বমি হচ্ছে। আর নূর আলম ইসলাম তিনি কি বলছেন শুনুন। সেই একেবারে ভয়াবহ দুর্ঘটনা কাল রাতে হলেন ভাঙড়েতে, কি বলছেন সেই isf প্রার্থী শুনুন।
কিন্তু এই isf কর্মী আপনাদের তিনি এসছেন, বেড খালি নেই, কি বলবেন? এটা কি লজ্জা, রাজ্যের লজ্জা বলে দাবি করবেন?
একদম আমাদের রাজ্যের সত্যিই মানুষ আজকে আমরা এমন জায়গায় চলে গেছি, এমন জায়গায় পৌঁছে গেছি যে চোর তৃণমূল সরকারকে আমরা ক্ষমতায় টিকিয়ে রেখেছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে এই সরকার থাকার পরেও কিন্তু এরকম চিকিৎসা পাওয়া যায় না। উন্নয়নের নামে বহুত বাতিলা বাড়ে, উন্নয়নের নামে অনেক ফাঁকা আওয়াজ তোলে, কিন্তু লাভের মধ্যে কিছুই হয় না। এত বেহাল পরিণতি, তা আমরা এখানে আর আস্থা রাখতে পারছি না।
চলছে এটা isf কর্মী বলে
একদম পরিকল্পিতভাবে কাল যখনই আমাদের ছেলেটা আক্রান্ত হলো, তৃণমূলের গুন্ডা বাহিনী অর্থাৎ শওকত মোল্লার বাহিনী, আপনার যখনই দুষ্কৃতী বাহিনী যখন আসতে শুরু করলো, আমাদের isf যে মিটিং ছিল সেই মিটিং শেষ করে আসার পথেই ওনাকে কিন্তু শাবল এবং আপনার আগ্নেয়াস্ত্র এইসব নিয়ে কিন্তু মাথায় এবং কোমরে এবং পায়ে বেদম এলোপাথাড়িভাবে মার শুরু করলো। উনি যখন চিৎকার করছেন, সাহায্যের জন্য হেল্প চাইছেন, পাশাপাশি তৃণমূলের বহু দুষ্কৃতী মজা নিচ্ছিলেন না, আনন্দ করছেন যে isf করা। তারপরে ওনাকে বলা হয় তো জীবন শেষ করে দেবো। এইভাবে ওনাকে পুরো জীবন নিয়ে নেওয়ার জন্য ওদের বিহেভ এত বাজে যে যে কোনো মানুষ সুস্থ থাকতে গিয়ে অসুস্থ হয়ে পড়বে, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তনের দরকার এবং এই স্বাস্থ্য ব্যবস্থার যে চিকিৎসা উন্নত মানের হোক সেটাও কামনা করব এবং দাবি জানাবো। এবং সুপার সাহেবকে একটা মেল করিয়েছি, সেই মেলে আশা করি রিপ্লাই কী দেয় তারও প্রত্যুত্তরে থাকবো এবং আরটিআইও করাবো যে এই সমস্ত রোগীরা কেন ট্রিটমেন্ট পায় না, তাদের বিনা চিকিৎসায় এক প্রকার বলা যেতে পারে স্লাইন এবং নামমাত্র কিছু ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া হয়। তাই ওনাকে নার্সিংহোমে আমরা অ্যাডমিট করার জন্য ব্যবস্থা নিচ্ছি।
কি বলবেন? শুধু কি isf কর্মী বলে কি এটা কোনো ষড়যন্ত্র চলছে শাসক দলের পক্ষ থেকে বা কোনো নেতার হাত ধরে এমনই কি কোনো কি ষড়যন্ত্র?